সেই ভাইরাল প্লেয়ার মুন্না তিনটা করে গুটি দিচ্ছেন। দেখা যাক কি করেন তিনি। এই সেই ভাইরাল প্লেয়ার মুন্না, যশোর থেকে আগত। তিনি প্রত্যেকটা টুর্নামেন্টেই হেয়ারে খেলতে যায়। অসাধারণভাবে দুইটা গুটি দিলাম। ওনার সময় খুবই অভাব, সময় কমের কারণে দুই তিনটা করে গুটি দিচ্ছেন। অসাধারণভাবে খেলে দিলাম। বোর্ড ক্লিয়ারের চান্স আছে, বোর্ড ক্লিয়ারের চান্স আছে। দেখা যাক কি করেন তিনি। সুন্দর, অসাধারণভাবে চলে গেল। অসাধারণ বোর্ড ক্লিয়ারের চান্স আছে, দেখা যাক কি করেন তিনি। অসাধারণভাবে একটা গুটির জন্য বোর্ড পাবেন কিনা সন্দেহ। সেই কাকড়াহিটার জনক খেলছেন এখন, তার কথা বলা যায় না, তিনি যখন তখন বোর্ড ক্লিয়ার করে দিতে পারেন। ও শট অসাধারণ, তারও সময় কম।
একদম স্লাইড।